এই মুহূর্তের সবচাইতে বড় খবর, হাইলাকান্দি পুলিশের সফল অভিযান। একসাথে গ্রেফতার সাতাশ জন চোর, উদ্ধার বিশাল চুরি হওয়ার সামগ্রী। দৈনন্দিন চুরির ঘটনাকে ঘিরে অশান্ত হাইলাকান্দি জেলা পুলিশের বড়সড় অসফলতা। জেলা বিভিন্ন এলাকায় চালানো অভিযানে একসাথে সাতাশ জন চোরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। পাশাপাশি উদ্ধার হয়েছে দুটি গাড়ি সহ মোবাইল ফোন, ইলেকট্রনিক ও গৃহস্থালীর নানা মূল্যবান চুরি হওয়া সামগ্রী। জেলা জুড়ে বারবার চুরির ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশের এই অভিযান জনমনে স্বস্তি ফিরিয়েছে। শুক্রবার দিনভর চলে এই টানা অভিযান। গতকাল ধৃতদের বিভিন্ন থানা থেকে আনা হয় জেলা সদরে এবং পরে আদালতের নির্দেশে তাদেরকে কারাগারে পাঠানো হয়। পুলিশ প্রশাসনের দাবি, অপরাধ দমন ও শৃঙ্খলা বজায় রাখতে এই ধরনের অভিযান আরও তীব্র হবে। পুলিশের তৎপরতায় সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ও নিরাপত্তার অনুভূতি ফিরে এসেছে।
আপোনালোকে ঠিকে শুনিছে, যোৱাকালি এছ পি ছাৰৰ নিৰ্দেশত আমি হাইলাকান্দিৰ সাতটা থানা এৰিয়াত একেলগে চোৰৰ এগেইনষ্টত এটা ড্ৰাইভ চলাইছিলোঁ আৰু গোটেই ড্ৰাইভটোত আমি সাতাইছজন চোৰ একে সময়তে কৰায়ত্ব কৰিবলৈ সক্ষম হওঁ। আজি তেওঁলোকক এৰেষ্ট কৰি ফৰৱাৰ্ড কৰা হৈছে। তেওঁলোকৰ এৰেষ্ট কৰাৰ পিছত তেওঁলোকৰ ঘৰ চাৰ্চ কৰাৰ পিছত আমি দুখন গাড়ী, বিভিন্ন লোহাৰ সামগ্ৰী, বেটাৰী, ইনভাৰ্টাৰ আৰু ঘৰ বনোৱা নিৰ্মাণ হোৱা বহুতো সামগ্ৰী, তাঁৰ ঝাৰ তেওঁলোকৰ পৰা আমি উদ্ধাৰ কৰোঁ। আৰু তেওঁলোকৰ পৰা এই চুৰি কাৰ্যত ব্যৱহাৰ হোৱা দাও, কটাৰী, বিভিন্ন টুলছ এইবিলাক তেওঁলোকৰ পৰা পাওঁ।
দুখন গাড়ী।
দুখন গাড়ী, মাৰুতি গাড়ী এখন আৰু এখন অল্টো গাড়ী চাগে, দুখন গাড়ী আমি তেওঁলোকৰ পৰা উদ্ধাৰ কৰিছোঁ। হাইলাকান্দিৰ পৰা বাৰজন, লালাৰ পৰা চাৰিজন, আলগাপুৰ তিনিজন, ৰামনাথপুৰ চাৰিজন, পাঁচগ্ৰাম তিনিজন আৰু কাটিচাৰৰ পৰা এজন, টোটেল সাতাইছজন মানুহ আমি এৰেষ্ট কৰিছোঁ। হ'ব।